আসসালামু আলাইকুম প্রিয় বাচ্চারা, আজ আমি তোমাদের শোনাব একটি পুরনো কিন্তু শিক্ষণীয় গল্প। গল্পের নাম লোভী কুকুর। এই গল্পটি আমাদের শেখায় লোভ মানুষের কত বড় ক্ষতি করতে পারে। একদিন একটি কুকুর খাবারের খোঁজে ঘুরছিল। অনেক খুঁজে অবশেষে সে একটি বড় হাড় পেল। কুকুরটি খুব খুশি হল, মুখে হাড়টি নিয়ে আনন্দে হাঁটতে লাগল। সে ভাবে, আজ আমি অনেক মজা করে খেতে পারব। কিছুক্ষণ পরে কুকুরটি একটি ছোট নদীর সেতু পার হচ্ছিল। হঠাৎ সে নিচে তাকিয়ে দেখল পানির মধ্যে আরেকটি কুকুর দাঁড়িয়ে আছে, আর তার মুখেও একটি হাড়। কুকুরটি ভাবে, আহা, ওই কুকুরটার হাড় তো আমারটার থেকেও বড়। যদি আমি ওই হাড়টা পেতাম তাহলে কত ভালো হতো। লোভে পড়ে সে জোরে চিৎকার করল, ভাউ! কিন্তু ঠিক তখনই ভয়ঙ্কর ঘটনা ঘটল। মুখ খুলতেই তার নিজের হাড়টি নদীতে পড়ে গেল। পানির ভেতরে যে কুকুরকে সে দেখেছিল সে তো আরেক কুকুর ছিল না, ছিল তার নিজের প্রতিবিম্ব। বাচ্চারা, কুকুরের মতো লোভ করলে কি হয় দেখলে তো? সে নিজের হাড়টাই হারালো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের অন্তরে যদি স্বর্ণভর্তি একটি উপত্যকা থাকে, সে চাইবে আরও একটি। কিন্তু তিনি আমাদের শিখিয়েছেন, প্রকৃত সম্পদ হল আল্লাহ যা দিয়েছেন তাতে সন্তুষ্ট থাকা। তাহলে বাচ্চারা, প্রতিজ্ঞা করব, কখনো লোভী হব না। আল্লাহ আমাদের যা দিয়েছেন তাতেই খুশি থাকব, কারণ লোভে পাপ আর পাপে সর্বনাশ। বন্ধুরা, আজকের গল্প এখানেই শেষ। ইনশাআল্লাহ আবার তোমাদের কাছে নতুন আরেকটি শিক্ষণীয় গল্প নিয়ে হাজির হব। সবাই ভালো থেকো আর মনে রেখো, সন্তুষ্ট থাকাই সবচেয়ে বড় সম্পদ। আর বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্প কি? ভালো লাগলে লাইক করো, আর এই রকম আরও গল্প শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।